ঢাকার কেরানীগঞ্জে করের দীঘির পাড় এলাকায় ব্যক্তিগত সম্পত্তি দখল করে মন্দির নির্মাণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় বাধা প্রদান করলে মন্দির কর্তৃপক্ষ উল্টো মামলা দিয়ে হয়রানি করছে বলে অভিযোগ করেন ভুক্তভোগী জমির মালিক কায়সারুল হক রবিন। সরেজমিনে জানা গেছে, 2016 সালে কালিন্দী ইউনিয়নের কাজিরগাঁও মৌজায় 69% জায়গা কিনে নামজারি খাজনা খারিজ প্রদান করেন জমির মালিক। এমনকি ওই জমির দলিল একটি ব্যাংকে জামানত রেখে লোন নেন তিনি। কিন্তু এর কয়দিন পরেই স্থানীয় হিন্দু সম্প্রদায় জায়গাটির কিছু অংশ দখল করে সেখানে একটি মন্দির স্থাপন করে। পরে মন্দিরের নাম করে পুরো 69% জায়গা জোরপূর্বক দখলে নেয় মন্দির কমিটি। ভুক্তভোগীর অভিযোগ, তার ক্রয়কৃত জমির কাছে গেলে তৎকালীন আওয়ামী সন্ত্রাসীদের দিয়ে মন্দির কমিটির লোকজন তাকে প্রাণে মেরে ফেলার হুমকি দেয়। সেজন্য তিনি তার সম্পত্তির কাছে যেতে পারেননি।
7/12/2016-তে আমি খরিদানা সম্পত্তি রেজিস্ট্রি করে নিই। এখন এই সম্পত্তি করার পরে ওনারা মন্দির নিয়ে বসে যায় এবং আমার এটা ব্যাংক মর্গেজ সহ করা আছে। ব্যাংক মর্গেজ করার পরে ওনারা আমার ঢুকতে দেয়নি। এবং বিগত দিনে ভাই আমি 2020 সালে করোনাতে ব্যবসায়ী খুব ক্ষতিগ্রস্ত হয়ে যাই গা, এবং ব্যাংকে আজকে আমি ডিফল্টার হয়ে গেছি গা। এখন আমি ব্যাংকেও নির্যাতিত, ওদের কাছেও নির্যাতিত। এখন এটা দাবি করছে ইসকন। আমার সম্পূর্ণ কাগজপত্র আপডেটেড করা আছে এখনও। আমি যা কিনছি মোশাররফ হোসেন পিন্টু খান থেকে, আমি মালিকানা নিয়েছি তার থেকে। তো ওনাদের সাথে বারবার বসার জন্য বলছি, কিন্তু ওনারা আমাকে হুমকি দিচ্ছে। হুমকি দেওয়ার পরে একটা মামলা দায়ের করে আমাকে, এবং মামলার পরে বলে এইখানে যদি আসো জমি নিতে তাহলে জমিতে আমাকে রেখে দেবে, গুম করে দিবে আমাকে। তা আমি কী মামলা করবো কাউন্টারে ভাই? 5 তারিখে একদম কথা বলতে পারি নাই। এখন অভিযোগ করবো আমি না, হুমকি তখন তাদের বিরুদ্ধে কিছুই বলা যায়নি ভাই, তাদের বিরুদ্ধে কিছু বলার মতো শক্তি সাহস আমার ছিল না। 59% জমি আমার, 123 RS দাগ। এখন এই হিন্দুরা ইসকনটা দখল করে নিচ্ছে। এখন এখানে মেন এখানের মুরব্বী আছে নগেন, নরেশ, রামজয়, বিশেষ করে বিগত দিনে খুব প্রভাব দেখাইছে, আমাকে এলাকায় ঢুকতে দেয় নাই গা। বিশু, এই কয়েকজন মিলে খুব মানে সাম্প্রদায়িক দেখায় দিয়ে গেছে। এখন আমরা যদি আসতাম তখন হয়তো জীবনের ঝুঁকিও ছিল, উল্টা আমার যেতে ঢুকিয়ে দিত। ইসকন আমাকে থ্রেটই করছে। চিন্ময় নামের এক লোক আছে ইসকনের, ওনার সাথে বসাইছে। লাস্টে উনি মামলা করে বলছে এরপরে মামলা হবে না, তোর দুনিয়া থেকে শেষ করে দেওয়া হবে। দেখেন আমার কাগজগুলো দেখান, এই আমার কাগজ, এই আমার 59%, 108, 123 নম্বর দাগ, এই যে 59% জমি। এখন আমি চাচ্ছি আমার জমিটা আমার উদ্ধার করতে।
সরজমিন ঘুরে দেখা যায় মন্দিরে গীতা পাঠ করছেন একজন। মন্দিরের জায়গার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এই জায়গা জল খাবারের জন্য তাদেরকে তৎকালীন একজন দিয়ে গেছেন।
না না না, ওটা এইটা তো ওনার ওইভাবে না, দেখেন সে কীভাবে দলিলটা করছে। কথাটা হচ্ছে আমরা এই দলিলটা আমাদেরও একটা আছে, যেটা এরা দিয়া গেছে মানে ইয়েরা যে এগুলো জল খাওয়ার জন্য এই গ্রামের লোকরে।
আপনাদেরকে দিয়ে গেছে?
হ্যাঁ, এই গ্রামের লোকরে দিয়ে গেছে। আমরা তো হ্যাঁ, শোনেন, ওইটা জমিদারা যখন গেছে গা, তখন এটা দিয়ে গেছে,
গ্রামের লোকদের কে দিয়ে গেছে?
জমির মালিক দাবিদার কায়সারুল হক রবিন জমিটি আগে
এটা দিয়ে গেছে।
নাম করা সব কিছু আমার নামে আছে, অ্যাটলিস্ট আমার ব্যাংক মর্গেজ সহ করা আছে।
কিনেছেন নাকি আগে মন্দির তৈরি করা হয়েছে এ বিষয়ে স্থানীয়দের কাছে জানতে চাইলে তারা জানান
এটা শাহজালাল ইসলামী ব্যাংক মিটফোর্ড শাখা।
যে 2016 সালে এই জায়গাটা কিনছে, কিন্তু আজও পর্যন্ত এই জায়গা উনি দখলে আসতে পারে নাই। এই জায়গায় একটা মন্দির স্থাপন করছে, আর কাগজই তো আছে, যদি ওনারা পায় তো নেই। এইটা ইসকন দখল দিতেছে না, ভুক্তভোগী নিতেই পারতেছে না। যে জায়গাটা আছে এইটা ওরা দাবি করে।
দেখতাছি মন্দিরের নামে এটি চলতেছে, মানে মন্দিরের মালিকানায় খাইতেছে সবাই, মানে পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েতের কমিটির পক্ষ থেকে সবাই করতেছে, তত্ত্বাবধান করতেছে।
আসলে জমিটি কার, দ্বন্দ্ব সংঘাত এড়াতে সে বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত একটি সমাধান দেবেন এমন প্রত্যাশা এলাকাবাসীর। Buriganga TV news desk.